9 আগস্ট 2024, মাত্র 31 বছর বয়সী একজন তরুণী প্রতিভাবান ডাক্তারকে হসপিটালের ভেতরেই পৈশাচিক নির্যাতন চালিয়ে নির্মমভাবে হত্যা করা হয়।
नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है।
কলকাতার আরজিকর মেডিকেল কলেজে ঘটে যাওয়া এই ভয়ঙ্কর ঘটনাটি পুরো দেশকে নাড়িয়ে দেয়, যেটি মুখোশ খুলে দেয় সেই লোক দেখানো নিরাপত্তার ওপর থেকে। সাথে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে চিকিৎসা ব্যবস্থায় ষড়যন্ত্রের শিকড় কতটা গভীর অবধি বিস্তার লাভ করেছে। আজ আমরা দেখব যে মহিলা ডাক্তাররা কাজ করার সময় কোন কোন চ্যালেঞ্জের সম্মুখীন হয় এবং এর সমাধানের জন্য আমরা কি করতে পারি। একটা সময় ছিল যখন ভারতের যে কোনো কর্মক্ষেত্রে মহিলাদের যোগদান ছিল না বললেই চলে, কারণ তখন মহিলাদের শিক্ষার হার অনেক কম ছিল এবং তাদের অনেক বাধার সম্মুখীন হতে হতো। কিন্তু আস্তে আস্তে মহিলাদের শিক্ষার হার বাড়তে থাকে এবং তারা স্বাবলম্বী হয়, যার সুফল ভারতের চিকিৎসা ক্ষেত্রেও মেলে। বর্তমানে চিকিৎসা ক্ষেত্রে মহিলারা এক অবিচ্ছেদ্য অংশ। ভারতের প্রথম মহিলা ডাক্তার কাদম্বিনী গাঙ্গুলির সময় থেকে শুরু করে আজ হাজার হাজার নারী চিকিৎসা চর্চা করছেন এবং তাদের অবদান অপরিসীম। ভারতের মেডিকেল ওয়ার্কফোর্সের প্রায় 48% মহিলারা পরিচালনা করে। এরা বিভিন্ন সেক্টর জুড়ে অক্লান্ত পরিশ্রম করে, সেটি শহরের হাসপাতাল হোক কিংবা গ্রামীণ ক্লিনিক, এমনকি সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলেও এরা কাজ করেন। আর এই সংখ্যাটা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তবে এই প্রফেশনে তাদের যা নিরাপত্তা পাওয়ার কথা সেটা কিন্তু তারা পায় না। আসুন মহিলা ডাক্তারদের নিরাপত্তা সংক্রান্ত কিছু সমস্যার কথা বলি। শুনতে খারাপ লাগলেও এই কাজের লাইনে তাদের ভায়োলেন্স এবং হ্যারাসমেন্ট খুব একটা আনকমন বিষয় না, এগুলো এদের সাথে বরাবরই হয়ে আসছে। কটূক্তি থেকে শুরু করে মারামারি, এমনকি যৌন হয়রানি পর্যন্ত নারী চিকিৎসকরা একাধিক জায়গায় হুমকির সম্মুখীন হয়। কখনো দেখা যায় পেশেন্টের ট্রিটমেন্ট করার সময় কোনো কিছু ভুল হলে ফ্যামিলি মেম্বাররা ডাক্তারদের ওপর হামলা করে বসে। দুর্ভাগ্যবশত এই ঘটনাগুলি আপনি মাঝে মাঝেই শুনতে পাবেন। গ্রামীণ এলাকায় তো পরিস্থিতি আরও বেশি খারাপ। এখানে বেসিক সিকিউরিটিও থাকে না, কোনো সিকিউরিটি গার্ড নেই, পর্যাপ্ত আলো নেই, ইনফ্রাস্ট্রাকচার খুবই দুর্বল। এখানে যে সমস্ত মহিলা ডাক্তাররা কাজ করে দেখা যাচ্ছে তারা ভগবান ভরসায় কাজ করে। এই সমস্ত হুমকি এবং ভয়ের কারণে দেখা যাচ্ছে ডাক্তারদের মেন্টাল হেলথের ওপরও প্রভাব পড়ে। আর ডক্টরের মেন্টাল হেলথের ওপর যখন এটির প্রভাব পড়বে তখন সেটি পেশেন্টের ট্রিটমেন্টের ওপরও পড়তে বাধ্য। যদি আরও উদাহরণ দিই তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন যে ডাক্তারদের নিরাপত্তা কতটা হুমকির মুখে থাকে। অনেক সময় দেখা যায় এমার্জেন্সি রুমে কোনো পেশেন্টকে নিয়ে আসা হলে তার ফ্যামিলি মেম্বার বা তাকে যারা নিয়ে এসেছে তারা ডক্টরের ওপর প্রেশার দিতে থাকে যে তাদের পেশেন্টকে যাতে সবার আগে ট্রিটমেন্ট দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে ডাক্তাররা অলরেডি আরেকটি ক্রিটিক্যাল পেশেন্টের ট্রিটমেন্ট করছে। যখনই ডাক্তাররা বলে যে একটুখানি ওয়েট করে যান, তখন তারা মেজাজ হারিয়ে ডক্টরকে হ্যারাস করে। এর সাথে সাথে কোনো সময় হাতাহাতিও হয়ে যায়।
আবার গ্রামীণ ক্লিনিকগুলোতে যারা কাজ করে তারা সবসময় কিছু অল্প স্টাফ নিয়ে কাজ করে, তাই তাদের মনে সবসময় একটা ভয় থেকে যায় যে বলা যায় না হুট করে কখন কে কোন উদ্দেশ্য নিয়ে ভেতরে চলে আসে। আপনি একবার ভাবুন, আরজি করের মতো একটি হসপিটাল, তাও আবার কলকাতার মধ্যে, এমন না যে কলকাতার বাইরে, সেখানে একটি মহিলা জুনিয়র ডাক্তারকে পৈশাচিক অত্যাচার করে হত্যা করা হলো হসপিটাল কমপ্লেক্সের মধ্যেই। এরপরেও কি কেউ বলতে পারবে যে হসপিটালগুলো মহিলা ডাক্তারদের জন্য সুরক্ষিত? আর এগুলো কোনো ছোটোখাটো ইস্যু নয়, এটি একটি সিরিয়াস ইস্যু যার ওপর নজর দেওয়া প্রয়োজন। নিরাপত্তার বিষয়টি সবসময় কেরিয়ার চয়েসকে প্রভাবিত করে। এর জন্য দেখা যাচ্ছে অনেক মহিলা ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিসে চলে যাচ্ছে, না হলে নিজের প্রফেশনকে ছেড়ে দিচ্ছে। আর এর প্রভাব গোটা হেলথ কেয়ার সেক্টরের ওপর পড়ে, বিশেষ করে সেই সমস্ত জায়গায় যেখানে এখনও মেডিকেল ফ্যাসিলিটি পৌঁছায়নি। তাহলে এই সমস্যাগুলির সমাধানের জন্য কি করা হচ্ছে? সরকারের তরফ থেকে স্বাস্থ্যসেবা কর্মীদের সুরক্ষার জন্য বেশ কয়েকটি নীতি বাস্তবায়ন করা আছে। যেমন স্বাস্থ্যসেবা কর্মীদের বিরুদ্ধে হিংসা প্রতিরোধ করার জন্য Health Care Service Personnel and Clinical Establishment Act পাশ করা হয়েছিল। এই আইন অনুযায়ী যারা ডাক্তার এবং অন্যান্য চিকিৎসা কর্মীদের ওপর অত্যাচার করবে তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। কিন্তু যেমনটা হয়ে থাকে, পলিসি এবং ইমপ্লিমেন্টেশনের মধ্যে বিশাল বড় একটা গ্যাপ রয়েছে। গ্রামীণ এবং প্রত্যন্ত অঞ্চলে এই সমস্ত আইনের ব্যবহার খুবই দুর্বল বা অস্তিত্বহীন বলা চলে। হাসপাতালগুলি ন্যূনতম নিরাপত্তার সাথে কাজ চালিয়ে যাচ্ছে, যেটি মহিলা ডাক্তারদের ঝুঁকির মধ্যে ফেলছে। হসপিটাল কর্তৃপক্ষের সম্পূর্ণভাবে দায়বদ্ধ থাকা উচিত তাদের কর্মচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে। সুরক্ষা বিশেষজ্ঞরা মনে করেন যে বর্তমানে আরও কঠোর নীতি এবং তার সঠিক বাস্তবায়ন খুব জরুরি এবং সরকারকে এই আইনগুলি আরও কঠোরভাবে প্রয়োগ করতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, মহিলা ডাক্তারদের জন্য আমাদের হাসপাতালগুলিকে নিরাপদ করতে কি করা যেতে পারে? প্রথমত, হাসপাতালের নিরাপত্তার উন্নতি অত্যন্ত জরুরি ও গুরুত্বপূর্ণ বিষয়। আমি এটা কেন বলছি? কারণ আমাদের দেশে তথা রাজ্যে জনসংখ্যা কিন্তু এমনিতেই বেশি, আর সে অনুযায়ী হসপিটালের সংখ্যা খুবই কম। তার মধ্যেও যে সমস্ত ভালো হসপিটাল আছে সেগুলো সবই কলকাতা কেন্দ্রিক। তাই দেখা যাচ্ছে বেশিরভাগ রাজ্যের মানুষ বা অনেক সময় পার্শ্ববর্তী দেশের মানুষ এই সমস্ত হসপিটালগুলোতে বেশি যাওয়া আসা করে থাকেন। তাই সুরক্ষা নিশ্চিত করতে সিসিটিভি ক্যামেরা স্থাপন করা যেতে পারে, বিশেষ করে নাইট ভিশন সিসিটিভি ক্যামেরা। এছাড়াও বেশি পরিমাণে নিরাপত্তা কর্মী নিয়োগ করতে হবে। আর বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সাহায্য নিয়েও কিন্তু সুরক্ষাকে অনেক অ্যাডভান্স করে দেওয়া যেতে পারে। আর এগুলো শুধু ইনস্টল করলেই হবে না, এগুলোকে নিয়মিত নিরীক্ষণ করতে হবে যে আদেও এগুলো ঠিকঠাক কাজ করছে কিনা বা নিরাপত্তা কর্মীরা তাদের ডিউটি ঠিকঠাক পালন করছে কিনা।
দ্বিতীয় হচ্ছে আমাদের সচেতনতা বৃদ্ধি করতে হবে। নারী চিকিৎসকদের নিরাপত্তা নিয়ে আমাদের কথা বলতে হবে, শুধু মেডিকেল কমিউনিটির মধ্যেই না, বরং সমাজের মধ্যেও কথা বলতে হবে। আমরা তো কত কিছু নিয়ে আলোচনা করে থাকি, তাই না? তাই যদি আমরা এই বিষয় নিয়েও আলোচনা করি তাহলে আমরা হাসপাতাল এবং প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করতে পারি তাদের জবাবদিহির জন্য। তৃতীয় হচ্ছে মহিলা ডাক্তারদের আরও এম্পাওয়ার করতে হবে, আইনি সহায়তা দেওয়া, সহকর্মী প্রদান করা, তাদের সাপোর্ট দেওয়া, এই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, ভারতে মহিলা ডাক্তারদের নিরাপত্তা একটি সিরিয়াস বিষয় যেটির দিকে আমাদের মনোযোগ দিতেই হবে। এই ডাক্তাররা আমাদের বাঁচানোর জন্য নিজেদের জীবন উৎসর্গ করে। মনে করে দেখুন তো সেই করোনার সময়কালের কথা। আমরা তো সবসময় বলে থাকি যে লাখ লাখ মানুষ মারা গেছে, কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন যে কতজন ডাক্তার মারা গেছে? তারা সব সময় নেশনকে সার্ভ করে আসছে, তাই তারা যাতে কাজ করার সময় নিরাপদ বোধ করেন সেটি নিশ্চিত করার সময় এসেছে। আপনার কি মনে হয় মহিলা ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আর কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? নিচে কমেন্ট করে জানান।